বাপের টাকা দিয়ে ফোন কিনে শুধু অ্যাড অ্যাড আর অ্যাড, আর ভালো লাগে না ভাই। ইমোর কথা তো বাদেই দিলাম, ফাইল ম্যানেজারে গেলে অ্যাড আসে, ওয়েবসাইটে প্রবেশ করলে অ্যাড আসে, বা বিভিন্ন ভিডিও প্লেয়ারে প্রবেশ করতে গেলেও কিন্তু আমাদের এই অ্যাডগুলো প্রোভাইড করে থাকে। আপনারাও যদি এই ধরনের সমস্যায় ভুগতে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনাদের ফোনে যত ধরনের অ্যাড প্রোভাইড করে না কেন সব অ্যাডগুলো কিন্তু আপনি ব্লক করতে পারবেন। কীভাবে করবেন চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার এই আইডিটাকে ফলো দিয়ে রাখুন, এমন ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে।
তো ফার্স্ট অফ অল আপনি আপনাদের ফোনের সেটিংসে চলে আসবেন, দেন এখান থেকে সার্চ অপশনে গিয়ে লিখবেন প্রাইভেট ডিএনএস। তারপর এখান থেকে এই প্রাইভেট ডিএনএস এর উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে এই প্রাইভেট ডিএনএস এর উপরে ট্যাপ করে দিবেন। দেন এখানে আপনাদের কিন্তু অটোমেটিক সিলেক্ট করা থাকবে। সো আপনারা এখান থেকে দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন private D N S provider host name, এই অপশনটার উপরে ট্যাপ করে দিলে এখানে একটা লেখা দেখতে পাবেন D N S dot AdGuard dot com. আপনারা জাস্ট এই লেখাটা আপনাদের প্রাইভেট ডিএনএস এ লিখে সেভ করে দিবেন, তাহলে আপনার ফোনের সকল ধরনের অ্যাড প্রোভাইড করার মাধ্যম কিন্তু বন্ধ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনে আর কখনোই অ্যাডগুলো শো করবে না। That's it.